আসসালামু আলাইকুম। জামালপুর জেলার দুরমুঠ ইউনিয়ন থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে ছুটির দিনে ভাবলাম আমাদের গ্রামটা একটু ঘুরে দেখি। ব্যস্ততার কারণে গ্রামে তেমন আসা হয় না। ভাবলাম যেহেতু ঘুরতে যাব তাই ভিডিও করে সবার সাথে শেয়ার করি। আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। জামালপুর জেলার দুরমুঠ ইউনিয়নের সরুলিয়া গ্রাম। এই গ্রামে বিভিন্ন রকমের ফসলের চাষাবাদ হয়। এই যেগুলা হচ্ছে ডান পাশে ভুট্টার ক্ষেত, বাম পাশে মরিচের ক্ষেত। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আমাদের গ্রামের পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদী বয়ে গেছে। ছোটবেলায় আমরা নদীতে দল বেঁধে গোসল করতে আসতাম। এখন বড় হয়ে গেছি, ব্যস্ত জীবন, আসা হয় না। ভাবলাম আজকে হাঁটতে হাঁটতে নদীর তীরে একটু বেড়ায় আসি। গ্রামে আসলে কিন্তু সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে সবুজের সমারোহ। চারপাশে দেখেন ফসলের মাঠ। প্রচুর ভালো লাগে আমার গ্রামে আসতে, এক কথায় অসাধারণ। শীতের মধ্যে আসছি আমি গ্রামে। দূরের আকাশে দেখতে পাচ্ছেন ঘন কুয়াশা। তো আমি নদীর কাছাকাছি চলে এসেছি, আর অল্প একটু হাঁটলেই আমি নদীতে হয়তো প্রবেশ করতে পারবো। আমাদের এই সুন্দর গ্রামটা কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভিডিও করা সার্থক মনে করব। হাঁটতে হাঁটতে আমাদের গ্রামের ব্রহ্মপুত্র নদীর কাছে চলে এসেছি। শীতের সকালে নদী দেখতে খুবই ভালো লাগতেছে। বর্ষাকালে কিন্তু এই নদীটা অনেক বড় হয়ে যায়, বন্যার পানি আসে। এখন নদী একেবারে শুকিয়ে গেছে। কুয়াশার কারণে হয়তো দূরে ওই ইন্ডিয়ার পাহাড়গুলো দেখাতে পারছি না, কিন্তু যখন অনেক বৃষ্টিপাত হয়, বৃষ্টির পরে আকাশ পরিষ্কার হয়, তখন এখান থেকে ইন্ডিয়ার বিভিন্ন পাহাড় আবছা আবছা দেখা যায়। ছোটবেলার মতো পানি দেখে আমি একটু পানিতে নেমে পড়লাম। নদীর পরিষ্কার পানিতে হাত ধুইতে কার না ভালো লাগে। নদীর পাড়ে কাদা বালির মধ্যে একটু ঝাপাঝাপি করলাম। ছোটবেলায় এটা আমার খুবই প্রিয় একটা খেলা ছিল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এরকম একটা জায়গায় যদি আপনারা ঘুরতে আসেন, মন যত খারাপই থাক অবশ্যই মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। নদীর ওই পারেও ভুট্টার ক্ষেত। আর দেখেন যত্ন ছাড়া যত সুন্দর সুন্দর ফুলের গাছ হয়েছে, এক কথায় অসাধারণ।
হাত দিয়ে খোঁচা দেন।
এখানে কিন্তু ওই যে কিছু পাখির বাসাও দেখলাম, কিন্তু আসলে পাখি পাইলাম না এখানে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।